হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি রিসোর্ট দেখানোর জন্য, যে রিসোর্টটা বিশাল বড় এবং বিশাল সুন্দর, যা আপনারা দেখলেই পারবেন। মন চাবে যে আপনারা যেন সরজমিন এখানে চলে আসেন। তবে চলুন আপনাদেরকে দেখানো শুরু করি এই রিসোর্টের পরিবেশটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new blog সুবর্ণগ্রাম। আজকে পুরো ভিডিও জুড়ে আমি থাকছি ফারদিন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা সারাদিন কি কি করেছি, কি কি ধরনের রাইডে চড়েছি এবং আমাদের অনুভূতি সব কিছু। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিও পর্ব শুরু করা যাক। সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্ট ঢাকার যে কোনো স্থান থেকে কুড়িল বিশ্ব রোড হয়ে তিনশো ফিট রাস্তা দিয়ে অথবা বনশ্রী ডেমরা স্টাফ কোয়ার্টার পথ ধরে সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক বা রিসোর্টে যেতে পারেন। রিসোর্টে প্রবেশ করার জন্য জন প্রতি তিনশো টাকা করে টিকিট, তবে দশ বছরের নিচে দুইশো টাকা এবং তিন বছরের নিচে বাচ্চাদের জন্য একদম ফ্রি। রিসোর্টের ভিতরে যে রাইডগুলো রয়েছে ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত। ভিউয়ার্স, নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা ভুলতার প্রকৃতির সৌন্দর্য ও বিনোদনের সকল আধুনিক সুযোগ সুবিধা নিয়ে প্রায় একশো একর জায়গা জুড়ে সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টটি সাজানো হয়েছে। বিভিন্ন আকর্ষণীয় ride, water park, restaurant, juice bar, coffee shop, luxury resort, car parking এবং পিকনিক স্পট ছাড়াও এই পার্কে স্পিড বোটে চড়ে সমস্ত ওয়াটার পার্ক ঘুরে দেখার ব্যবস্থা রয়েছে।
সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টে যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান, কর্পোরেট সভা, সেমিনার এবং পিকনিক আয়োজনে সুব্যবস্থা রয়েছে।
কেউ দেখবে না।
রাজধানী ঢাকার বেশ কাছে অবস্থান হওয়ার কারণে বাংলাদেশের সর্ববৃহৎ এই বিনোদন পার্কটিতে প্রতিদিন সব ধরনের অসংখ্য দর্শনার্থীদের আগমন ঘটে।